আমি স্থপতি আসিফ মোহাম্মদ হাসানুল হক। প্র্যাকটিস ঢাকায়, আমার একটা ছোট প্র্যাকটিস আছে ভেন্না আর্কিটেক্টস ঢাকায়। তো আজকে তো কথা বলছি আমরা এই প্রজেক্ট নিয়ে। এই প্রজেক্টটা রিজিয়া পরম্পরা। শুরুতেই একটু এটা একটা যে কোনো এক প্রজেক্টের আসলে শুরুতে একটা ব্যাকগ্রাউন্ড থাকে, কেউ থাকার জন্য, কেউ বা এলাকার জন্য, কেউ বিভিন্ন কারণে বিভিন্ন আবাসন বা বাসা করে। তো এই বাসাটার ব্যাপারটা হচ্ছে যে এইখান থেকে প্রায় লাইক কোয়ার্টার কিলো হবে। এইখানে একটা বাসা ছিল শহরের রোডের ওই পাশটায়, লাইক উত্তর পাশটায়, হ্যাঁ। তো ওইখানটায় যে প্রবলেমটা হচ্ছিল যে ওইটা খুব বেশি কমার্শিয়ালি ডেন্সড হয়ে গেছিল। টোটাল প্রজেক্টটা কমার্শিয়ালি ডেন্সড হয়ে যাওয়ার জন্য, প্লাস ওইখানে হয়েছে ওয়াটার লেভেল ডাউন হয়। তো বিভিন্ন কারণে সবাই ডিসাইড করে যে আমরা এখান থেকে সুইচ করব। তখন that's decided যে আচ্ছা আর কোথায় করা যায়। তখন এর আশেপাশেই তো এই যে খেলার জায়গা সবকিছু মিলে এই জমিটা ওনাদের ছিলই। তো এটা সিলেক্ট করার কারণ ছিল হচ্ছে এটার পাশেই ওনাদের বেশ কিছু, এই প্লটটা ওনাদের, এটাও অনেক স্মৃতির। সো এইখান থেকেই আমাদের শুরু করা। তো যখন এটা শুরু করা, এটার কি পটেনশিয়ালিটি আছে, এটার সাথে কি স্মৃতির জায়গাগুলি আছে, বা ওইখানে তারা কিভাবে আসলে বড় হয়েছে, তাদের গ্রোন আপ স্পেসগুলি কেমন, সেটা আসলে ইন্টারলিঙ্ক করাটা হচ্ছে সোফার আমি মনে করি একজন আর্কিটেক্টের এইখানে কাজ ছিল যে not to যে একটা বাড়ি ডিজাইন করব, আসলে কিছু ইমোশন ডিজাইন করাটা ছিল কাজ। সো আমরা এখান থেকে স্টার্ট করি। এটাও একসময় একটা খেলার জায়গা ছিল, স্কুলের বাচ্চারা, বিভিন্ন বাচ্চারা, প্রতিবেশীরা এখানে খেলতো। আবার ওইখানের একটা স্মৃতি ছিল। অ্যাকচুয়ালি এই টোটাল জিনিসটা কম্বাইন করাটা বিষয় ছিল। আরেকটা ব্যাপার ছিল, একটা বাসা ইন্ডিভিজুয়ালি ওনাদের আগের বাসার মতো যে ইন্ডিভিজুয়াল বাসা যেন না হয়ে যায়, এটা যেন সোসাইটিকে কানেক্ট করে, চারপাশকে কানেক্ট করে। That's the starting for this plot আর কি। ওয়ান্স এটা একটা যখন অ্যাপার্টমেন্ট হাউস চিন্তাটা ওনাদের হয় যে আমরা ঠিক আছে, আমরা এটাকে একটা অ্যাপার্টমেন্ট টাইপোলজিতে নিতে পারি কিনা। তো নিতে গেলে যে ঘটনাটা ঘটে যে একটা সিঙ্গেল বাসা আর অ্যাপার্টমেন্টের মধ্যে অনেক পার্থক্য থাকে, যে একসাথে অনেকগুলি মানুষ থাকবে। তো এইখানে আরেকটা চ্যালেঞ্জ যে আমরা দেখে থাকি সচরাচর যে অ্যাপার্টমেন্ট হাউসগুলিতে মানুষ খুব বেশি ইন্ডিভিজুয়াল হয়ে যায় অনেক সময়, যে আমি থাকি আমার মতো থাকবো, তুমি থাকবে। তো এইটাকে ওপেন আপ করাটাও একটা আসলে চিন্তার টা যখন আসলো, এটা একটা খোরাক দিল যে আচ্ছা এইভাবেও চিন্তা করা যায় যে সবাই থাকলো ইন্ডিভিজুয়াল বাসায়, বাট ওভারঅল জিনিসটা যেন একটু কালেকটিভ হয়, সবাই যেন একসাথে থাকে টাইপের। এই যে এটা ছিল আমাদের আদি বাড়ি, হ্যাঁ? তো আমরা এখান দিয়ে আসলাম। আসলে আদি বাড়ি বলে তো কথা নাই, এর আগে আরেকটা বাসা ছিল আরেকটা কোথাও, হ্যাঁ? তো এইখানে এই বাসাটায় আমরা থাকতাম আর কি। তো এইটা ছিল গ্যারেজ, বাচ্চারা এই জায়গাটায় খেলতো। তো এই বাসাগুলি ছিল খুব মজার। এই বাসাগুলিতে একটা প্যাটার্ন ছিল, এলাকার কতগুলি প্যাটার্ন থাকে, হ্যাঁ? এই যে এই ধরনের বাসাগুলিতে এই যে সামনে একটা বড় বারান্দা থাকে। এই বারান্দাগুলিতে লোকাল এখানকার ভাষায় বলে পশ্চাতি, পশ্চাতি বারান্দা। তো এইগুলি রুমগুলি সব কানেক্টেড, একটার ভিতরে একটা দরজা দিয়ে। তো এইখানটায় আসলে আমাদের, এইখানে আমাদের একটা বাসা ছিল আগে, লোকাল রাখাইনদের কাছে কিনা, ওইটার পার্টস দিয়ে আমাদের এটা তৈরি আর কি। আমরা যখন চিন্তা করলাম একটা বাসা করার, তো এটা ছিল আমাদের যতগুলি করার সম্ভাব্য জায়গা আছে, এটাকে আমরা বেছে নিলাম। কারণ এটা হচ্ছে কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়। আমরা সবাই এই স্কুলে পড়েছি। ইভেন আমার বাবা এই স্কুলে পড়েছেন, উনি একসময় ম্যানেজমেন্ট কমিটিতে ছিলেন। আমার ভাই, বড় ভাই স্কুলের হেডমাস্টার ছিলেন। তো we thought that যে এটা একটু শহর থেকে একটু উঁচুও, পানির অবস্থা ভালো, প্লাস আমাদের অনেকগুলি ইমোশনাল অ্যাটাচমেন্ট এই স্কুলের সাথে। তা আমরা ডিসাইড করি যে এই স্কুল থেকে এইখানের পাশে যে জমিটা আছে এইখানেই কিভাবে আমরা বাড়িটা করতে পারি। তো স্কুল অ্যাডজেসেন্ট আমাদের। তবে স্বভাবতই বাংলাদেশের স্কুলগুলি তো অনেক উঁচুও হয় না, চারপাশ খোলাই থাকবে, এক পাশে স্টেডিয়াম আরেক পাশে স্কুল, সব মিলায় আমরা আসলে অনেক দিক খোলাই পাই বাসাটার। তো আমরা যখন এই স্কুলে পড়তাম, আমরা যখন ক্লাস, কোন ক্লাস হবে সব 7 কি 8-এ থাকতে আমরা স্টেডিয়ামের পাশে ওই কর্নারের ওই ক্লাসরুমটাতে ক্লাস হতো আমাদের। তো ওইটাতে যখন পড়তাম আমরা, যখন ওইখান থেকে সরাসরি স্টেডিয়ামটা দেখা যায়, এত সুন্দর একটা ব্যাপার ছিল, আমরা ক্রেজি থাকতাম যখন ইন্টার ডিস্ট্রিক্ট ফুটবল খেলাগুলি হইতো, তখন আমরা ওইখান থেকে দেখতাম। বা আমরা যখন ইভেন বাড়িটা যখন আমরা প্ল্যানিং শুরু করি, তখনও মাথায় থাকলো, আচ্ছা আমরা খেলাটা আবার দেখব না কেন? হ্যাঁ, আবার যে তো সবাই এটার সাথে আমাদের আসলে কাউকে মনে করায় দেয়া লাগে না। একটা জায়গা যদি অ্যাটাচমেন্ট থাকে, ইমোশনালি অ্যাটাচ থাকে, বলে দেয়া লাগে না যে এখানে স্মৃতি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই জমির সাথে যতটা স্মৃতি, তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা তো দীর্ঘ অনেক অনেক বছর ধরে তো আমরা আমাদের পুরনো বাড়ি যেটা ওটাতে ছিলাম, ওটার সাথে আমাদের আসলে আমাদের কতগুলি জায়গা, কতগুলি স্পেস, বাচ্চারা কোথায় খেলে, একটা কুয়ার পাড় কোথায় কিভাবে করে, এই প্রতিটা জিনিস মানুষের মনে এই যে একবার গেঁথে যায়, সেটা আসলে যখন ওনাদের জন্যই ডিজাইন হয়, তখন এটা মাথায় থাকে আর কি, এটার ইউজ করাটা। তো এটা যখন একটা অনেক তো কথাই থাকে যে অনেক স্মৃতির ব্যাপারগুলি থাকে, কিন্তু যখন এটারে ম্যাটেরিয়ালিস্টিক রূপ দেয়া যায়, যখন এটা ডিজাইন টেবিলে বসা হয়, তখন দুই ধরনের প্যারামিটার্স আমাদের সামনে হাজির হয়। একটা হচ্ছে ইন্ট্রিনসিক, আমাদের ভিতরে যেটা আছে, হ্যাঁ, যেটা অদেখা স্মৃতির। আরেকটা পার্ট কিন্তু রয়ে যায়, সেটা হচ্ছে মোর ম্যাটেরিয়ালিস্টিক, যে এখানে কয়টা বাসা হবে, কতজন থাকবে, এই কতগুলি ক্যালকুলেশনের ব্যাপার তো স্থাপত্যে আসে, হ্যাঁ। তো আমরা যখন এটা করি, আমাদের ডিসিশন হলো যে আমরা আসলে খুব বেশি জায়গা নিয়ে বাড়িটা করব না। আমাদের বেসিক রিকোয়ারমেন্ট লাইক ফর 11টা জন, এটা আমরা কিভাবে অ্যাপার্টমেন্ট ডিস্ট্রিবিউশন করব। সাথে থাকে যে আমরা তো এখনও সবাই একসাথে অলমোস্ট থাকি, আমরা আসি উৎসব বা যে কোনো প্রোগ্রামে। তো এই ক্ষেত্রে আমাদের সবসময় চিন্তা ছিল যে এমন কিছু থাকা উচিত যেটা সবসময় কমন, যে আমাদের এখানে কমন থাকার জায়গা আছে, কমন খাওয়ার জায়গা আছে, একসাথে থাকার যে বিষয়টা সেটা ধরে রাখার একটা বিষয় থাকে। আবার একটা প্রশ্ন আসে যে আচ্ছা দুইটা ইউনিট, সে তাইলে কোনটা দক্ষিণমুখী হবে, কোনটা এই যে বললাম স্টেডিয়ামমুখী হবে, সেইগুলি প্ল্যানিং এর ইস্যুস থাকে। তো এই অ্যাপার্টমেন্ট দেখলে বুঝতে পারবেন যে আসলে কোনোটা, দুইটাই দক্ষিণমুখী, দুইটাই হচ্ছে ফ্রন্ট ফেসিং, দুইটা থেকেই ফুল ফ্যাসিলিটি নেওয়া যায়। আবার যে ছোট্ট উঠানটা, আবার একটা parking area, merely not parking area, এটা যেন ব্ল্যাঙ্ক করে যায়, এটার সাথে একটু মিশে যায়। আবার আমরা যখন যেভাবে থেকে অভ্যস্ত ছিলাম, আমাদের একটা সার্কুলেশন ছিল, একটা হাঁটা পথ, একটু খেলার জায়গা, তারপরে আবার একটু বসার জায়গা, একটা উঠান, একটা কুয়াতলা। তো এইসব ইস্যুসগুলি সবকিছু একটা ডিজাইনের ভিতরে কিভাবে নিয়ে আসা যায়, এগুলি ছিল আমাদের চিন্তা। তো আমরা এইভাবে এমন করে প্লেস করেছি যে আমরা প্রত্যেকটা রুম থেকে আসলে স্টেডিয়াম, তারপর আরেকটু দূরে তাকালে আমাদের যে কক্সবাজার সমুদ্র সৈকত, সেটা দেখা যাওয়া, প্লাস টোটাল এই কোর্ট কেন্দ্রিক করে আমাদের টোটাল যেন এয়ার সার্কুলেশনটা হয়, সব রুম যেন ইকুয়ালি ভেন্টিলেটেড হয়, সব রুম যেন ইকুয়ালি লাইটেড হয়। সো এমন হয়নি যে কোনো রুমে আলো জ্বালায় রাখা লাগলো, এমন হয় না যে। তো একই সাথে আমরা চিন্তা করেছি, আচ্ছা বিল্ডিংটা যেহেতু পশ্চিমমুখী, আমরা চিন্তা করেছি আচ্ছা ঠিক আছে আমরা পুরাটাই বেনিফিট নিব, আমরা ভিজুয়ালি ওরিয়েন্টেশনস নিব, কিন্তু একাধারে এটারে কিভাবে সফট করা যায়, and use of material like louvers, use of brick, যেন আমরা কমফোর্ট লেভেলটা অ্যাচিভ করতে পারি এবং অনেকটা বিল্ডিংটা কখনোই এলিয়ান যেন মনে না হয়, একটা সফট এক্সপ্রেশন যেন বিল্ডিংটা থাকে। And the design of circulation, সোজা কথা আমি বাসায় ঢুকবো, অ্যাপার্টমেন্টে ঢুকবো, একটুকে যেন আমার ব্যাপারটা থেমে না যায়। সো আমরা আজকে যে জায়গাটায় কথা বলছি এখানে আসলে আড্ডা হয়। আমি কথা বলছি যে এখানে সবাই গল্প করে সন্ধ্যা থেকে সকাল থেকে। সো আবার এটারে বন্ধ করা না, এটা tends to that parking area. তো আমরা এই অ্যাপার্টমেন্ট ডিজাইন করার আগে, এই বিল্ডিংটা ডিজাইন করার আগে আমরা চিন্তা করলাম আমাদের বাসায় তো কক্সবাজার বাড়ি হইলে একটা ব্যাপার হয়, অনেক মেহমান থাকে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে, আমাদের রিলেটিভসরা আসে প্রচুর পরিমাণে। আমরা সবার আগে ডিজাইন করলাম কি আমাদের রিলেটিভসরা আসলে আমাদের আগের বাসায় কি হতো, অনেক বড় একটা সিঙ্গেল ফ্যামিলি হাউস, এটা হঠাৎ করে অ্যাপার্টমেন্ট টাইপোলজিতে আমরা যখন ঢুকে গেলাম, আমরা সবার আগে চিন্তা করলাম ওনারা কোথায় থাকবে। আমরা সবার আগে ছাদ ডিজাইন করি। ইনফ্যাক্ট আমাদের শুধু খোলা ছাদ থাকবে উইথ আমাদের অ্যাকোমোডেশন, গেস্ট অ্যাকোমোডেশন। হ্যাঁ, কক্সবাজারে যারাই আসবে, রিলেটিভ যারাই আসবে, অ্যাপার্টমেন্ট তো থাকেই, অ্যাপার্টমেন্ট এর কিছু লিমিটেশনস আছে, একটা এরিয়ার ভিতরে কতজন থাকা যাবে। তো আমরা চিন্তা করেছি আগের বাসার মতোই যে একটা যেখানেই যাই আমাদের সামনে একটা খোলা চত্বর থাকতে হবে, একটা গেস্ট রুম বা সবকিছু সাথে হচ্ছে খোলা ছাদ। আমাদের আগে অনেক খেলার জায়গা ছিল, বাচ্চারা উঠানের মধ্যে খেলতো। অল অন এ সাডেন এটা বন্ধ করার সুযোগ নাই। That's why we design this area যে একটা ওয়াটার কোর্ট থাকুক, একটা গল্প করার জায়গা থাকুক, মানুষজন এখানটায় বসুক। তো হয় কি, অনেকগুলি মানুষ একসাথে খাওয়ার জায়গা লাগে আসলে, যেটা অ্যাপার্টমেন্টগুলি আমাদেরকে থামায় দেয় সবসময় যে একসাথে ছোট্ট একটা ডাইনিং রুম হইলে আসলে হয় না। সো সবাই যেন একসাথে খেতে পারি, একসাথে সবাই যেন খেলতে পারি, এই ছাদ, মানে সবকিছু একটু কেমন জানি ওপেননেস তৈরি করাটাও একটা আমাদের ইচ্ছা ছিল।
তো আমরা এইখানে মূলত সার্কুলেশন ডিজাইন করি। এই ওই কথাগুলিকে এখানে কিভাবে একটু আনতে পারি সেই চেষ্টাটা করি আমরা। আমরা আসলে মূলত দুই পাশে দুইটা অ্যাপার্টমেন্ট রেখে, এটা থাকার জায়গা রেখে আমরা সিঁড়িটাকে ওপেন আপ করে ফেলি। হ্যাঁ, আমরা একটা ইন্টারমিডিয়েট পরে পরে সিঁড়ির স্পেসটা, স্টেয়ার কেসটারে স্টেয়ার কেস না রেখে স্টেয়ার ওপেন্স কিভাবে করা যায়। হ্যাঁ, তো আমাদের এখানে স্টেয়ার ওপেন্স টু the আসলে infinity, to the stadium or to the sea beach or anything. এবং প্রতিটা জায়গায় আমরা হাঁটতে হাঁটতে হয় না, মানুষের অনেক ধরনের পার্সোনাল টাইম লাগে, যে একটা বাসার ভিতরে ঢুকে গেলাম, একটা কমন কোথায় একটু আমরা বসতে পারি, একটু গল্প করতে পারি। দুই বাসার মানুষ, তিন বাসার মানুষ, চার বাসার মানুষ হাঁটা চলার পথে, বাসায় ঢোকার পথে, বাসা থেকে বের হয়ে, তো এরকম কিছু কিছু স্পেস আমাদের থাকে, লাইক আমরা বসতে পারি, বসে এখনো আমরা আসলে এখানে ইউসি খেলা হচ্ছে স্টেডিয়ামে, এটা এনজয় করার বিষয় আছে। এখানে ইন্টার ডিস্ট্রিক্ট খেলাগুলি সবগুলি হয়, এইগুলি সব উপভোগ করার জন্য যে আমরা মূলত আমি বলবো যে এই আমার এই হাঁটা পথটা ডিজাইন করা অ্যান্ড আগের সব ইমোশনসগুলির এখানে কিভাবে নিয়ে আসা যায় এটার চেষ্টা। খেয়াল করবেন বাসাটার নামটাও এরকম, রিজিয়া পরম্পরা। রিজিয়া আমার আসলে আমাদের মায়ের নাম। তো পরম্পরা মানে বংশ পরম্পরা থেকে আমরা যেন এটা একটা বাসার স্মৃতি ওইখান থেকে তৈরি হচ্ছিলাম। তো আমাদের খুব চিন্তা ছিল যে এইখান থেকে আবার যেন গল্পগুলি শুরু হয়। সো আবার স্মৃতি তৈরি হওয়ার যে এটা একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা তৈরি করে দেওয়া যাচ্ছিল আর্কিটেক্টস পয়েন্টস অফ ভিউ থেকে আমাদের কাজ। দুইটা ফ্লোর তিনটা ফ্লোর পর পর কিছু স্পেস ডিজাইন করা আছে। তো এই স্পেসগুলি আমার কাছে মনে হয় যে স্মৃতি তৈরি করবে মানুষের, এখান থেকে গল্প তৈরি হবে। গল্প তৈরি হওয়ার জায়গাগুলি দেওয়াটা খুব জরুরি। এই তো রিজিয়া পরম্পরা এমনই একটা গল্প তৈরি হোক টাইপের। আর ওনার স্মৃতি, ওনার বংশধর যারা আছে তাদের জন্য এটা ডিজাইন করা, এটা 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 আরো দীর্ঘ হবে, আরো অনেক ব্যক্তি হবে, কিন্তু স্মৃতিগুলি রয়ে যাবে। এটা আমাদের ডিজায়ার ছিল আর কি।